ভুয়ো IAS অফিসার পরিচয় দিয়ে নীলবাতির গাড়ি ব্যবহার, গ্রেফতার অধীরের প্রাক্তন আপ্ত সহায়ক। এখনও রয়েছেন মুর্শিদাবাদ জেলার ব্লক সভাপতি, হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাডমিন। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, অধীরের কি সত্যি রয়েছে বিজেপি যোগ? যদি তা না হয় তবে অধীরের প্রাক্তন আপ্তসহায়কের বিজেপি নেতাদের সঙ্গে কেন এত উঠা বসা? যদি না হয় তবে বিজেপি নেতা নিশীথ প্রামাণিক গৃহপ্রবেশ অনুষ্ঠানে আসেন কি করে? যদি না হয় তবে এখনও তিনি কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট সেলে রয়েছেন কি করে? চলুন আরও কিছু বিষয় জানা যাক। সম্প্রতি চৈতন্যপুরে আয়োজিত হয় এক ফুটবল টুর্নামেন্ট, আর সেখানে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশেই দেখা গিয়েছিল অধীরের প্রাক্তন আপ্তসহায়ক প্রদীপ্ত রাজপণ্ডিতকে। এমনকি দিন কয়েক আগে প্রদীপ্ত রাজপণ্ডিতের গৃহপ্রবেশের অনুষ্ঠানে আসেন নিশীথ প্রামাণিক বলে জানা যাচ্ছে। একাধিক জমি দখলের অভিযোগও রয়েছে প্রদীপ্ত রাজপণ্ডিতের বিরুদ্ধে। নীলবাতির গাড়িতে করে বাদশাহী মেজাজে এতদিন ঘুরতেন তিনি। নিজেকে IAS অফিসার বলে বহু জায়গায় পরিচয় দিতেন বলে অভিযোগ। এভাবেই করতেন দেদার তোলাবাজি, উঠে আসছে অভিযোগ। হলদিয়া থেকে এবার ওই ভুয়ো IAS অফিসারকে গ্রেপ্তার করল পুলিশ। আগে তিনি কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর আপ্তসহায়ক ছিলেন বলে জানা যাচ্ছে। যদিও এই বিষয়ে এখনও অধীর রঞ্জন চৌধুরীর কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে বিজেপির বহু নেতাদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে প্রদীপ্ত রাজপণ্ডিতের বলে অভিযোগ। ইতিমধ্যে বহু ছবি বিজেপি নেতাদের সঙ্গে ভাইরাল হয়েছে অধীরের প্রাক্তন আপ্তসহায়কের। এই ঘটনাবলীর মধ্যে দিয়ে স্পষ্ট বোঝা যায় যে বরাবরই বিজেপি নেতাদের আশেপাশেই থাকার চেষ্টা করতেন প্রদীপ্ত রাজপণ্ডিত। এই রাজনৈতিক সম্পর্ক এবং পরিচিতিকে কৌশলে কাজে লাগিয়েই টাকা রোজগার করতে শুরু করেন প্রদীপ্ত বলে পুলিশ সূত্রের খবর। তবে কি নিজের জায়গা পাকা করতে আগে থেকেই ছক সাজিয়ে রেখেছিলেন অধীর, নাকি রয়েছে অন্য কোনো রহস্য?